জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমলের মধ্যে করণীয় কি? এক নম্বরে, জিলহজ মাস যদি আগামীকাল হয়, আজকে থেকে আমরা ইরাদা করব, সর্বপ্রথম আমাদের যে কাজ হবে, সর্বপ্রথম কাজ হলো আমরা গুনাহ করব না, ইরাদা করতে হবে। কি করতে হবে? আমল পরে, আগে গুনাহ করব না, এই কথার উপরে অ্যাক্টিভ হন। আপনার আমল করা লাগবে না, যদি আপনি একটা গুনাহও না করেন, আপনার জন্য সব আমল অটোমেটিক আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। কি হয়ে যাবে? সব জমা হয়ে যাবে। আজকে আপনি স্বীকার করেন, অ্যাক্টিভ হন, আপনি নিজেকে প্রস্তুত করেন যে এই ১০ দিন আমি গুনাহ করব না, পরেও করব না, কিন্তু ১০ দিনের যেন অভ্যাস হয়ে যায়। কথা ঠিক কি না? এই ১০ দিনের যেন অভ্যাস হয়ে যায়। তাহলে এক নম্বরে কি পেলাম? গুনাহ করব না। জিলহজ মাসের প্রথম ১০ দিনের আমল এতটাই উত্তম, অন্য দিনের আমল এত উত্তম নয়, এত মর্যাদা রাখে না, যতটা মর্যাদা বেড়ে যায় যখন জিলহজ মাস এসে যায়। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ১০ দিনের ভিতরে জিহাদও কি নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিহাদও নয়। এই ১০ দিনের ভিতরে নতুন করে কেউ যদি জিহাদের ময়দানে যায়, মনে করে যে আমি অনেক বড় কিছু করলাম, বলা হয়েছে এই ১০ দিনের আমল আল্লাহর কাছে এত পছন্দনীয়, কিন্তু ওই রকম জিহাদ এত পছন্দনীয় নয়। আমার ভাইরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে একটি কথা বললেন, তবে ওই ব্যক্তির মতো নয় যে ব্যক্তি জিহাদের ময়দানে চলে গেল, নিজের সামানা সবকিছু শেষ করে দিল, জীবনকে বিলীন করে দিল, আর ফিরে আসলো না। অর্থাৎ এই ১০ দিনের মধ্যে জিহাদ করতে যায় শহীদ হয়ে গেল। আল্লাহর নবী বলেন, এইবার আমলকারীর চেয়ে শহীদ ব্যক্তির মর্যাদা আমার আল্লাহ আরো বেশি বানায় দেয়। তাহলে এখানে বুঝুন, এই ১০ দিনের আমল এত উত্তম, অন্য দিনের আমল এতটা মর্যাদা রাখে না যতটা মর্যাদা রাখে এই ১০ দিনে যখন পড়ে যায় আমল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি নয়? রসুল প্রথম বললেন, না, জেহাদও নয়। এরপরে রসুল বললেন, তবে ওই ব্যক্তি ছাড়া। কোন ব্যক্তি? যে ব্যক্তি জেহাদের ময়দানে চলে গেছে, মাল সামানা সবকিছু শেষ করে দিয়েছে এবং নিজের জীবনটাও আল্লাহ রাস্তায় বিলীন করে দিয়েছে, ওই ব্যক্তির মতো, ওই ব্যক্তি যে পরিমাণ মর্যাদা রাখে, তখন এই জিলহজ মাসে যারা আমল করে তাদের তুলনায় নয়। তাহলে ওই ব্যক্তি অবশ্যই কি বেশি মর্যাদাবান, যে দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য জীবনকে বিলিয়ে দেয়, তখন শহীদের মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মাল আমালু ফি আইয়ামিল আশর আফদালা মিনাল আমালি ফি হাদিহি ক্বালু ওয়ালাল জিহাদু ক্বালা ওয়ালাল জিহাদ ইল্লা রাজুলুন খরাজা ইখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিউ বিশাই। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ভালো করে গভীর খেয়াল করেন, পুরা 10 দিনের সব আমলের গুরুত্বের হাদিস এটা, ভালো করে বুঝুন এবং গুরুত্বটা কত এই 10 দিনের। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোন দিনের আমল আল্লাহ পাকের কাছে এত উত্তম নয়, এত উত্তম নয়। জিলহজ মাসের প্রথম 10 দিনের, ঘুমাচ্ছেন মনে হয়, কথা বলেন না। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল এতটাই উত্তম, অন্য দিনের আমল এত উত্তম নয়, এত মর্যাদা রাখে না, যতটা মর্যাদা বেড়ে যায় যখন জিলহজ মাস এসে যায়। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই 10 দিনের ভিতরে জিহাদও কি নয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিহাদও নয়। এই 10 দিনের ভিতরে নতুন করে কেউ যদি জিহাদের ময়দানে যায়, মনে করে যে আমি অনেক বড় কিছু করলাম, বলা হয়েছে এই 10 দিনের আমল আল্লাহর কাছে এত পছন্দনীয়, কিন্তু ওই রকম জেহাদ এত পছন্দনীয় নয়। আমার ভাইরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে একটি কথা বললেন, তবে ওই ব্যক্তির মতো নয় যে ব্যক্তি জিহাদের ময়দানে চলে গেল, নিজের সামানা সবকিছু শেষ করে দিল, জীবনকে বিলীন করে দিল, আর ফিরে আসলো না। অর্থাৎ এই 10 দিনের মধ্যে জিহাদ করতে যায় শহীদ হয়ে গেল। আল্লাহর নবী বলেন, এইবার আমলকারীর চেয়ে শহীদ ব্যক্তির মর্যাদা আমার আল্লাহ আরো বেশি বানায় দেয়। তাহলে এখানে বুঝুন, এই 10 দিনের আমল এত উত্তম, অন্য দিনের আমল এতটা মর্যাদা রাখে না যতটা মর্যাদা রাখে এই 10 দিনে যখন পড়ে যায় আমল। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি নয়? রসুল প্রথম বললেন না, জিহাদও নয়। এরপরে রসুল বললেন, তবে ওই ব্যক্তি ছাড়া। কোন ব্যক্তি? যে ব্যক্তি জেহাদের ময়দানে চলে গেছে, মাল সামানা সবকিছু শেষ করে দিয়েছে এবং নিজের জীবনটাও আল্লাহ রাস্তায় বিলীন করে দিয়েছে, ওই ব্যক্তির মতো, ওই ব্যক্তি যে পরিমাণ মর্যাদা রাখে, তখন এই জিলহজ মাসে যারা আমল করে তাদের তুলনায় নয়। তাহলে ওই ব্যক্তি অবশ্যই কি বেশি মর্যাদাবান, যে দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য জীবনকে বিলিয়ে দেয়, তখন শহীদের মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, বুখারী হাদিস নাম্বার 969, কত? 969। তাহলে এই দিনগুলোর আমলের গুরুত্ব আমরা পাইলাম, কথা ঠিক না? আমলের মর্যাদা কি, সব কিছু আমরা পেয়ে গেলাম। আমার ভাইরা, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের মধ্যে করণীয় কি? এক নম্বরে, জিলহজ মাস যদি আগামীকাল হয়, আজকে থেকে আমরা ইরাদা করব, সর্বপ্রথম আমাদের যে কাজ হবে, সর্বপ্রথম কাজ হলো আমরা গোনা করব না, ইরাদা করতে হবে। কি করতে হবে? আমল পরে, আগে গোনা করব না, এই কথার উপরে অ্যাক্টিভ হন। আপনার আমল করা লাগবে না, যদি আপনি একটা গোনাও না করেন, আপনার জন্য সব আমল অটোমেটিক আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। কি হয়ে যাবে? সব জমা হয়ে যাবে। আজকে আপনি স্বীকার করেন, অ্যাক্টিভ হন, আপনি নিজেকে প্রস্তুত করেন যে এই 10 দিন আমি গোনা করব না, পরেও করব না, কিন্তু 10 দিনের যেন অভ্যাস হয়ে যায়। কথা ঠিক কি না? এই 10 দিনের যেন অভ্যাস হয়ে যায়। তাহলে এক নম্বরে কি পেলাম? গোনা করব না। কারণ আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। সূরা তাওবা আয়াত নম্বর 36 এর শেষ দিকে ফালা তাজলিমু আনফুসাকুম, আল্লাহ বললেন তোমরা এই মাসগুলিতে নিজেদের প্রতি জুলুম করিও না। কি করিও না? জোরে বলেন, আরো জোরে। তোমরা নিজেদের প্রতি জুলুম করিও না। নিজেদের প্রতি জুলুম কি? গুনাহ করাটা, এটা সবচাইতে নিজেদের প্রতি নিজের জুলুম। গুনাহ করাটা, কথা বলে না, গুনাহ করাটা এটা সবচাইতে নিজেদের প্রতি নিজের জুলুম। প্রমাণ কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা শিখাই দিলেন, হে আমাদের প্রভু, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের নফসের প্রতি। কারণ নিজেদের নফসের প্রতি সবচাইতে বড় জুলুম হলো গুনার কাজ করা।